আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, সেই শেরপুর থেকে তিনি আমার মেসেজে আমাকে প্রশ্নটা পাঠিয়েছেন যে হুজুর, গোশতের মাঝে অনেক সময় আমরা দেখি মাংসের মাঝে, গোশতের মাঝে, গরু হোক, ছাগল হোক, খাসি হোক, ভেড়া হোক, দুম্বা হোক, মহিষ হোক, মাংসের টুকরার মাঝে আল্লাহ লেখা থাকে, মুহাম্মদ লেখা থাকে, রসুলুল্লাহ লেখা থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকে। এই মাংসের মাঝে, গোশতের মাঝে, বিভিন্ন প্রাণীর শরীরের বিভিন্ন অঙ্গের মাঝে আল্লাহর নাম, রসুলের নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে, সেই মাংস খাওয়া যাবে কি যাবে না? প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম দিকে আমরা যে কেউ শুনলে বলবো যে খাওয়া যাবে না, এটাই স্বাভাবিক মনে হতে পারে। হ্যাঁ, তো আসল মাসআলা হলো যে মাংসের মাঝে যখন আল্লাহ পাকের নাম লেখা থাকবে সেটা খাওয়া যাবে, ওটা ওটা আরো সম্মানের সাথে খাওয়া যাবে, আর ভালো করে খাওয়া যাবে। কারণ হলো আল্লাহ পাক বলছে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে জিনিসের উপর আল্লাহর নাম নেওয়া হয় না সেই জিনিসকে আল্লাহ খাইতে না করছেন, বরং যে জিনিসকে আল্লাহর নাম নিয়ে জবাই করা হয় সেই জিনিসকে আল্লাহ পাক খাইতে বলছেন। সুতরাং মাংসের ভিতরে যখন আল্লাহর নাম আছে, বোঝা যায় এর মধ্যে আল্লাহ পাকের খাস রহমত আছে, ওই মাংসটার মধ্যে আরো বরকত বেশি। ফলে ওই মাংসটা খাইলে আশা করা যায় আল্লাহ পাকের পক্ষ থেকে খাস রহমত, বরকত, ফুয়ুজ বারাকাত সে লাভ করতে পারবে। এজন্য কোনো প্রাণীর মধ্যে, কোনো মাংসের মাঝে, কোনো বস্তুর মাঝে যখন আমরা আল্লাহর নাম দেখব, তখন আমরা সেটা যদি খাবার যোগ্য হয়, আমরা ইহতিরামের সাথে, ইকরামের সাথে, সম্মানের সাথে, মহাব্বতের সাথে আমরা সেগুলা খেতে পারি, এতে কোনো আমাদের সমস্যা হবে না। বরঞ্চ এই মাংস টুকরাটি হয়তো আমার অনেক রোগের শেফার কারণ হবে, আমার শক্তিবর্ধকের কারণ হবে, আমার চির যৌবন হওয়ার কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ মাসআলা জেনে আমল করার তৌফিক দান করুন। আপনারাও যে সকল বিষয়ে প্রশ্ন করতে চান আমাদের কমেন্টস অথবা মেসেঞ্জারে করতে পারবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে দুনিয়া আখিরাত উভয় জাহানে কামিয়াব করুন।